কি দারুণ ফটোগুলো এসেছে। ওই ভাই, এই কেল্লাটা সত্যি কি মজবুত।
পাতলু, এই জায়গাটার একটা ভালো করে ছবি তোলো না।
জান হবে ডন, জান হবে ডন। চলো সায়েন্টিস্ট ভাইরাসের ক্যামেলের মধ্যে ঢুকে মোটুকে বোকা বানাই। চলো, খোলো, চলো চলে এসো।
বটতলা।
এই উটটাকে দেখে একটু অদ্ভুত মনে হচ্ছে। যাই একটা ছবি তুলে নি।
এক্সকিউজ মি,
কে বললো?
আমি বললাম দাদা, আপনি কি আমায় একটু জল খাওয়াতে পারবেন?
আরে এটা কি করে হতে পারে? উট কি করে কথা বলতে পারে?
একদম ঠিক, এখানে কেউ জানে না যে আমি বলতে পারি। দেখুন, আমার মাথায় যে দুটো চুল রয়েছে না, সেটা শুধুমাত্র যারা কথা বলতে পারে সেই উটের মাথায় থাকে, বাকি উটদের মাথায় থাকেই না। আপনি আমাকে দয়া করে একটু জল খাওয়াবেন?
নিশ্চয় নিশ্চয়।
Thank you, thank you. আপনি তো সত্যি খুব ভালো মানুষ। আপনি আমাকে জল খাওয়ালেন, আমি পুরস্কার হিসেবে এই জয়সালমীর ফোর্টে পুঁতে রাখা গুপ্তধন দিতে চাই।
গুপ্তধন কোথায় আছে? কোথায় আছে? কোথায় আছে বলুন না।
প্রথমত কাউকে কিচ্ছু বলবেন না, দ্বিতীয়ত আপনাকে একটা পুণ্যের কাজ করতে হবে।
আচ্ছা বলুন না, কোন পুণ্যের কাজ বলুন না।
ওই যে দূরে উটগুলো বসে আছে না, ওদেরকে কিছুজন লোক ধরে বেচে দিতে চাইছে। ওদেরকে ওই লোকগুলোর হাত থেকে বাঁচিয়ে আমার কাছে নিয়ে আসতে হবে। আমি ওদেরকে আমার পাওয়ার দিয়ে প্রোটেকশন দেব।
তাই বুঝি? এক্ষুনি নিয়ে আসছি।
আরে মোটু ওইদিকে কেন যাচ্ছে? চলো তাড়াতাড়ি ওইদিকে। চলো ভাই।
আরে চলো চলো তাড়াতাড়ি ওইদিকে চলো, কিছুজন লোক তোমাদেরকে ধরে বেচে দিতে চাইছে। ওইদিকে ওই উটটা তোমাদেরকে বাঁচিয়ে নেবে, চলো।
আরে মোটু, তুমি এইসব কি করছো?
আরে পাতলু, এদেরকে বাঁচাচ্ছি, এদেরকে পুশ করে ওইদিকে নিয়ে চলো। ওই ভাই,
চলো চলো চলো
হাই ও আরে ওঠো না, উঠে পড়ো তাড়াতাড়ি চলো। হেই হেই চলো, হে না।
মোটু।
ওই ভাই, ওই ওঠো। এই তো তৈরি হয়ে গেছে যাওয়ার জন্যে। ওই ভাই, ওই
আরে বাবরে,
আরে ওই উটগুলো তো আমাদের ধরে খুব মারলো রে।
ওরা নিজেদের প্রোটেকশন করাতে চায় না, তাহলে আমরা আর কি করতে পারি? আপনিও তো ওদের রক্ষা করতে চাইছিলেন। আজকাল তো ভালোর যুগই নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি একদম ঠিক বলছেন।
আচ্ছা যাই হোক, আমি বরং আপনাকে গুপ্তধনটা দিয়ে দিই। ওই যে লেডি যাচ্ছে না, ওনার ব্যাগের মধ্যে গুপ্তধনের নকশা আছে। উনি আমার কাছ থেকে ব্যাগটা এক্ষুনি চুরি করে নিয়ে গেছেন। ওই ব্যাগটা নিয়ে আসুন, কিন্তু তাড়াতাড়ি, সময় খুবই কম।
ঠিক আছে।
আরে মোটু কোথায় গেল? মোটু!
এক্সকিউজ মি, আমি এক্ষুনি আপনার পার্সটা নিয়ে ফিরিয়ে দিচ্ছি।
আরে কি করছে ও?
হ্যাঁ?
আরে কি হচ্ছে সব? ধরো ধরো ওকে, মারো মারো মারো, মারো একদম মারো।
আরে না,
মোটু!
অদ্ভুত ব্যাপার।
আরে ওকে ছাড়ো তোমরা, তোমরা এসব কি করছো?
মারো মারো একদম মারো।
আমরা ওর বন্ধু।
আরে এরা সব ছিনতাইবাজ, ওদের মারা উচিত।
মারো।
চলো চলো সবাই।
ওই মার গুড়িতে রুটি চিনি দিয়ে চাই, আমরা কোথায় ফেসে গেলাম রে ভাই।
আরে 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 পালাও।
ওই ভাই, পালাও। ওই ভাই, ওই ভাই, কোথায় গেল? আরে এর মধ্যে তো গুপ্তধনের নকশাই নেই। কথা বলা উটটা তাহলে কেন বললো যে ব্যাগের মধ্যে নকশা আছে?
আরে মোটু, এই কথা বলা উট, এই গুপ্তধনের নকশা, এইসব ব্যাপারটা কি বলো তো?
আরে পাতলু, আমি এইসব কিছুই বলতে পারবো না, তাহলে সবকিছু গন্ডগোল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলতে না চাইলে বলো না তুমি, আমরা তোমার ভাবনার রেসপেক্ট করছি।
আরে আমরা তোমার ভাবনা রেসপেক্ট করতে করতেই তোমাকে জিজ্ঞেস করব।
না না, থামো থামো, আমি সব বলছি সব বলছি। আর ওই যে কথা বলা উট।
আচ্ছা তাহলে ওইটা কথা বলা উট, চলো গিয়ে দেখি যে ও আর ঠিক কি কি বলে।
ওই ওই
মোটু তুমি যাও, দেখো ব্যাপারটা কি।
ওই আরে উট দাদা, আপনি ডান্স করছেন?
হ্যাঁ, আমি খুবই খুশি তুমি নকশা নিয়ে এসেছো।
না, ওর মধ্যে নকশা ছিলই না, কিন্তু ওই লোকগুলো ধরে আমায় খুব মারলো রে।
কি বলছো কি তুমি? আমি তো খুশি হয়েছিলাম যে তুমি নকশা নিয়ে এসেছো।
আর এটা তো স্বাভাবিক যে তোমাকে মারবে, কারণ তুমি ওদের পার্স নিয়ে পালাচ্ছিলে।
আচ্ছা, একটা কাজ করো, ওই গাছের ওপর যে বানরগুলো বসে আছে ওদের হাতে একটা বাক্স আছে, ওটা নিয়ে এসো, নকশা ওর মধ্যে আছে। ওরে বাবা,
ডক্টর ঝটকা, কিছু তো একটা গন্ডগোল আছে। ও উটের সাথে কি এত কথা বলছে, একবার দেখো তো।
ওই পাতলু আমার ভাই, আমার বন্ধু, তুমি একবার দেখো।
আরে আমি তো প্রথম থেকেই সন্দেহ করছিলাম যে নিশ্চয় কিছু একটা গন্ডগোল আছে।
এক্সকিউজ মি বানর বাবু, আপনি কি আমাকে ওই বাক্সটা দেবেন? আমি ওটা খুলে দিচ্ছি। পালাও রে,
চলো জনকে গিয়ে উচিত শিক্ষা দিচ্ছি আমরা।
ওই ওই আরে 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 ছাড়ো রে, আরে পাতলু বাঁচাও বাঁচাও, আরে পাতলু বাঁচাও বাঁচাও বাঁচাও, মোটা বাঁচাও রে।
মোটু, মোটু, ওই বাক্সটা এদিকে ছড়াও।
ওই ভাই,
এসো এসো, এই যে তোমাদের বক্স।
ওই ভাই, পাতলু কোথায় ওই বানরগুলো?
উটের পেটের ভেতরে। এই যে চশমা, দেখো।
আরে ভেতরে তো জন আছে, তার মানে জন প্রথম থেকে কথা বলে বলে আমায় বোকা বানাচ্ছিল।
হ্যাঁ মোটু, হ্যাঁ, জন তোমার সরলতার সুযোগ নিচ্ছিল।
এক্ষুনি দেখাচ্ছি জনকে, আমায় বোকা বানিয়েছে তো। এই জন, এক্সকিউজ মি মাঙ্কিজ, এবার আমার পালা, তোমরা বেরো, বাইরে বেরো তাড়াতাড়ি। জন, এই এই, এই নাও, আমায় বোকা বানাবে, এই নাও, এই।
তোমার কি আরো গুপ্তধন চাই? হ্যাঁ, নাকি ঘুরতে যাব আমরা?
আরে না না বর্দা, আমার আর কিছুই চাই না, কিন্তু তার আগে আমরা কোথাও গিয়ে একটু গরম গরম সিঙ্গারা তো খেয়ে নি। হ্যাঁ।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.